আসসালামু আলাইকুম আফা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
এ কি হয় আপনার?
আমার মাইয়া।
আপনার মাইয়া নাম কি?
জি, লামিয়া।
লামিয়া। বয়স কত?
চার বছর।
চার বছর।
জি।
ও, তাহলে আপনি কি কি পাইছেন ওইটার ভিতরে? কি
খাবার পাইছি, মাংস পাইছি, ভুট্টা পাইছি।
কোনো এক স্যারে দিছে?
হ্যাঁ, সারে দিছে।
আপনার জামাই আছে?
আমার স্বামী মারা গেছে আজকে চার বছর ধরে।
মারা গেছে? ও আচ্ছা, দুঃখের বিষয়। তো এখন আপনি এই এই এইভাবেই চলতেছেন নাকি?
হ্যাঁ, এভাবে চলতাছি।
মানুষের কাছে হাত পাইতা?
হ্যাঁ, হাত পাইতে চলতাছি ভাই, আমি খুব কষ্টে আছি।
আচ্ছা, আর এইখানে কি?
এখানে দুইটা বোতল, ব্যাগ, টাকা, রুটি।
ও আচ্ছা, রুটি মানে রাতের খাবার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আপনার বাচ্চার এখন বয়স কত?
চার বছর।
আপনার বাচ্চা বড় হইলে স্কুলে দিবেন তো?
হ্যাঁ, আমি এখন মাদ্রাসা দিছি, মাদ্রাসা দিছি। সকাল নয়টা বাজে যায়, এগারোটা বাজে আসে।
এখন মনে করেন আপনি যদি পড়াশোনা করতেন তাহলে আপনার জীবনটা একটু অন্যরকম হইতে পারতো কি না?
হ্যাঁ, আমি অন্যরকম হইতো।
হইতে পারতো, হ্যাঁ।
জি।
তো আপনার বাচ্চারে মানে আপনি যেটা করতেছেন এটা আপনিই করেন, এটা আপনিই করেন, কিন্তু আপনার বাচ্চা যেন এটা না করে।
এটা না, হ্যাঁ হ্যাঁ, বাচ্চারা পড়াইতে না না না, এটা এখনই আবার চাই না।
এটা এটা কেন আমি বলি, আপনি যে চলতেছেন এটা কি চান যে আপনার বাচ্চা এরকম চলুক?
না না, আমি চাই না, আমি কষ্ট করতেছি।
তো কষ্ট করতেছেন, আপনার জীবনটাই কষ্টে কাটান, ঠিক আছে? তো আপনার বাচ্চাটারে অবশ্যই পড়াশোনা করানোর চেষ্টা করবেন।
হ্যাঁ, আমি বাচ্চারা পড়ামু। হ্যাঁ, পড়ামু। হ্যাঁ, চেষ্টা করবো। আমি আর দুইটারে নেই না, আর দুইটা আসলো জমক বাচ্চা, এই দুইটা আহে না, জিগান রাস্তাঘাটে আহে না, পরে এটারও পড়ামু।
আর আচ্ছা, তো আপনি তো আমার চিনছেন, চিনছেন না?
হ্যাঁ, চিনি।
তো আপনার বাচ্চা ইনশাল্লাহ আপনাদের সবার সাথে যারা যারা আছে আমার লিস্টে সবার সাথে আমি যোগাযোগ করবো।
হ্যাঁ,
এগুলোর এদের পড়াশোনার বয়স হলে আমি নিজে থেকে আপনাদের সাথে যোগাযোগ করবো।
আচ্ছা, যোগাযোগ করে আপনি করালে।
আমি না, আমার মতো অনেকেই আসবে। যদি স্কুলে ভর্তি করাইয়া বলেন যে ভাই আমার বাচ্চাটারে স্কুলে ভর্তি করছি, এখন পড়ালেখার খরচ দিতে পারতেছি না, সবাই টাকা দিবে।
আচ্ছা
আর আপনাদের জন্য স্কুলে টাকা পয়সা কমিয়ে নেওয়া হবে, বুঝছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা, ঠিক আছে।
তো আমার কথাটা মনে রাখবেন, আপনার জীবনটা কষ্টের না, তো আপনার বাচ্চাটার যেন জীবনটা কষ্টে না হয়, এজন্য মা হিসেবে আপনার দায়িত্বটা হচ্ছে পড়াশোনা যতটুকু পারেন পড়াশোনা করানোর চেষ্টা করবেন, ঠিক আছে?
হ্যাঁ, জি, কষ্টে না হয়। জি, আমি হ্যাঁ চেষ্টা করবো।
ধরেন মেট্রিক পর্যন্ত পড়লেও যে কোনো একটা অফিসে চাকরি টাকরি, ওই আমাদের মতো যারা আছে বা আপনি যে স্যারদের স্যারদের চিনেন, একটা উসিলায় আল্লাহ মোটামুটি একটা ব্যবস্থা করে দিবে।
আল্লাহ জানি। হ্যাঁ, মোটামুটি ব্যবস্থা না করামু, আল্লাহ যদি দেয় বিপদ করামু।
আর যদি একদমই পড়ালেখা না থাকে তাইলে তো
এটারে মাইয়াটারে পড়াশোনা করামু।
আচ্ছা।
একটা মাইয়া পাঁচ ছেলে, একটা এটারও চার বছর।
তো আপনার তো আমারও বাচ্চা আছে, আমার বাচ্চার বয়স হচ্ছে আড়াই বছর, বুঝছেন? আমার ছেলে আছে আড়াই বছর বয়স। তো টাকা টুকা পাইছেন কিছু?
হ্যাঁ, পাইছি, আল্লাহ মোটামুটি দিছে, পাঁচশো সাড়ে পাঁচশো মতো পাইছি।
আচ্ছা ঠিক আছে। তো আচ্ছা, তো ভালো। আর টাকা পয়সা যা পারেন খরচ টরচের পরে এগুলা কিছু জমায়েন বাচ্চার ভবিষ্যতের জন্য, ঠিক আছে?
জমামু এখন আল্লাহ এনে মানুষ না করা হলে তো আমি জমাইতে পারতেছি না, কেমনি মানুষ করবো আমি যে ছোট ছোট বাচ্চা।
আপনি আপনার কি বাসা ভাড়া দিতে হয়?
হ্যাঁ, তিন হাজার টাকা বাসা ভাড়া দিতে হয়।
তিন হাজার টাকা দিতে হয়?
জি।
আচ্ছা, আপনার আপনার কি মোবাইল আছে? মোবাইল?
না, আমার মোবাইল নেই।
আচ্ছা, যদি কখনো এরকম হয় বাসা ভাড়া দিতে না পারেন কোনো মাসে, ঠিক আছে, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমি নাম্বার দিন না।
ঠিক আছে?
আচ্ছা
নাম্বার দিয়ে না। আর ইয়াসিনের মা আছে না, ইয়াসিনের মার লগে দেখা হইলো আমার কিন্তু।
বুঝছেন, আমার খুবই কষ্ট, কেমনি কোনো ছোটো ছোটো চারজনই ছোটো আর দুজনই একটু জাগল হয়েছে, কোনো রকমে দিয়াছিছি বুঝছেন, খালি পেট চালাই।
আচ্ছা
আমার যদি দেখতে পারতেন তাহলে বুঝতে পারতেন।
আচ্ছা ঠিক আছে, আপনি কষ্ট করেন, গরিব গরিবের জীবন হইলো কষ্টের, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
সব মানুষের কষ্ট আছে, ধনী মানুষরাও কষ্টে আছে, সাংসারিক কষ্টে, বিভিন্ন কষ্টে, কেউ আরামে নাই, বুঝছেন?
জি
যাদের চাহিদা কম তাদের মনে সুখ আছে, বুঝছেন? আর যাদের বাড়ি গাড়ি আছে এদের আরও চাহিদা, রাইতে ঘুমাইতে পারে না, বুঝছেন?
জি
তো আপনার থেকে অসহায় মানুষ কিন্তু দুনিয়াতে আছে, আছে কি না?
হ্যাঁ আছে আছে আছে, হ্যাঁ দেখছি তো, দেখছি।
ইয়াসিনের মা তো দেখছেন দুটো পাও নাই, তো ওইরকম আপনার হইলে আপনার আরও অসুবিধা হইতো না?
হ্যাঁ আমরা বালা মানুষ আছিলাম, আমরা তো কাজ করে খাইতে পারতাম, কিন্তু পারতাছি না।
আচ্ছা
কেন পরে আমি নামছি, বাধ্য হইয়া নামছি, না তো নামতে দিছে না আমার বা স্বামী। চার বছর ঘর বিশটা আছিল, তারপরে জমিন বেঁচে হয়েছে, আমার বাড়ি বিটাও পর্যন্ত নাই, আমার কিচ্ছু নাই, বাড়ি বিটাটা পর্যন্ত নাই, আমার বেঁচে হয়েছে খাওয়াইছে আমার স্বামী, তারপরেও কইছে না ভিক্ষা করতে।
আচ্ছা, তো এই এগুলো হচ্ছে স্যাররা দিছে না, ঠিক আছে?
হ্যাঁ
এটা ডাইকে রাখেন, নাহলে আবার ময়লা টয়লা পড়বে, হ্যাঁ, বাসায় নিয়ে খেয়ে নিন।
ডাইকা রাখি বা বাচ্চারা খাইব।
আর আপনার যেহেতু মাস্ক পরা, আমার যারা আমার ভিডিও দেখে মনে করবে ফেক আপনি, ঠিক আছে?
জি
তো মুখটা একটু খুলে দেন, বুঝছেন? নাহলে উনি উনি আসলেই অসহায়। তো আমি আছি তাদের সাথে থাকবো, আপনারা আমার জন্য দোয়া রাখবেন আর ওনাদের জন্য দোয়া রাখবেন, হ্যাঁ?
হ্যাঁ আচ্ছা
তো সবাই ভালো থাকবেন। আর এই হচ্ছে নাম কি?
আচ্ছা লামিয়া
লামিয়া, লামিয়া, আমি আর ওর মা। তো আমাদের জন্য আপনারা দোয়া রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ঠিক আছে লামিয়া, টাটা দিয়ে দেবো, টাটা দিয়ে দেবো,
সালাম দিয়ে দাও।
সালাম দিয়ে দিস.